স্বাস্থ্য বার্তা বিডি এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমাদের আজকের বিষয়, মুখে ক্ষত বা ঘায়ের সমস্যা ভুগছেন, জেনে নিন কোন কোন খাদ্য মুখের বা জিহ্বা ঘা প্রতিরোধ করে। নানা কারণে মুখে ঘা হয়, তার আছে নানা ধরনেরও। কৃত্রিম দাঁত, ব্রিজ, ক্রাউন, ফিলিং বা দাঁতে ব্যবহৃত যন্ত্রপাতির আঘাত বা ঘর্ষণের কারণে মুখের ভেতর, জিভ বা মাড়িতে ঘা হতে পারে। ধূমপায়ীদের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় মাড়ি। এছাড়াও সাদা ক্ষত হতে পারে মুখের ভেতর, জিভ ও ঠোঁটে। অধিক অ্যালকোহল পানের কারণে হতে পারে ক্ষত। এটা বেশি হয় চিবুকের নিচের অংশের ভেতর দিকে। ক্যান্ডিডা নামে ছত্রাক সংক্রমণের কারণে মুখের ভিতর অনেকের ঘা দেখা দেয়। এর সাদা প্রলেপের মতো অংশ গবেষণাগারে পরীক্ষা করলে ছত্রাকের উপস্থিতি প্রমাণ করা যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে অপুষ্টি, ডায়াবেটিস, রক্তশূন্যতা, দীর্ঘমেয়াদী রোগবালাইয়ের কারণে এই সংক্রমণ হয়। এসব কারণ ছাড়াও নানা জটিল রোগের কারণে মুখের ভেতর ঘা হয়, যেমন লাইকেন প্ল্যানাস, লুপাস, সোরিয়াসিস ইত্যাদি। মুখের ভেতর যক্ষ্মা সংক্রমণও হতে পারে। ভিটামিনের অভাব, রাসায়নিক পদার্থের প্রভাব বা গ্রন্থির রোগের কারণেও সাদাটে একটু উঁচু ক্ষত দেখা দেয়, যার নাম লিউকোপ্লেকিয়া। তবে মুখে ক্ষতের বিষয়ে সতর্কতা জরুরি, কারণ এসব ক্ষতের কোনটিও ক্যান্সার হতে পারে। কি করবেন? মুখের যে কোনো ঘায়ের দ্রুত চিকিৎসা দরকার। অনেক সময় কারণ দূর করাই মূল চিকিৎসা। যেমন ঘর্ষণ বা আঘাতের কারণে ঘা হলে যে বস্তু দিয়ে ঘর্ষণ হচ্ছে তা সরাতে হবে। ছত্রাক সংক্রমণের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ছত্রাকরোধী মলম বা তরল ব্যবহার করা হয়। ধূমপান ও তামাক জর্দা একেবারেই বর্জন করুন। রক্তে শর্করা নিয়ন্ত্রণ করুন। সুষম ও পুষ্টিকর খাবার খান। দীর্ঘদিন ধরে মুখের ভেতর ঘা থাকলে এবং বারবার ঘা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। পরামর্শ দিয়েছেন অধ্যাপক অরূপ রতন চৌধুরী, দন্ত বিভাগ, বারডেম হাসপাতাল। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। নিয়মিত আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।